এটা মনে করেন আমরা দশটা করে বান্ধি, আটি বান্ধি, দশটা করে আটি বান্ধি এটা পিস হিসাবে মনে করে চাষ করা যায়, তাহলে মনে করেন দুই থেকে আড়াই লাখ টাকা।
ন্যায্য মূল্য কৃষক তার সে মূল্য পায় না। সমাজে না হয় মূল্যায়িত, না হয় দেশে মূল্যায়িত, না হয় কোথাও টিভির টকশোতে মূল্যায়িত। বয়সের বার্ধক্যের কারণে অনেক নুইয়ে যায় যে আমার দ্বারা অনেক কিছু সম্ভব নয়, কিন্তু ওনাদেরকে দেখলে আমাদের উৎসাহ উদ্দীপনা বাড়ে। কারণ এই সময় এই বয়সেও এখনো কত হাড় ভাঙা পরিশ্রম করছে। বয়স্ক মানুষ হয়ে থাকে কিন্তু উদ্যোক্তার দিক দিয়ে এখনো। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
এটা খুব সাবধানে
আশা করি ভালো আছেন। আমরা একটা দেখতে পাচ্ছেন এটা ক্ষেতের মধ্যে আছি, যেখানে লালচে কালারের পাতা। তো এটা দেখে অনুমান করা যাবে কিনা, যারা চিনেন তারা তো চিনেন না, যারা চিনেন না তারা তো চিনেন না। এটা হলো এটা হলো বিটরুট পাতা, যেটা আমরা পুষ্টিকর খুবই খুবই আমাদের যাদের রক্তের প্রবলেম তারা বিটরুট খাওয়ার জন্য ডাক্তাররা পরামর্শ দেন। তো আজকে এই বিষয়ের উপর আমরা কথা বলবো। কাকা কেমন আছেন?
আছে ভালোই।
এই যে আপনার বিটগুলা, এটা তো বিটরুট তাই না?
হ্যাঁ, বিটরুট।
তো এটা কেমন, কতদিন পর্যন্ত কিভাবে এটার পরিচর্যা করেন? এই যে বিটরুট।
এটা মনে করেন বেশি ঘন হইলে এটারে টাইনা উঠাই দিয়ে আবার খুঁট লাগাইতে হয়।
আচ্ছা
খুঁট লাগাইলে মানে যত হইলো বিটটা সুন্দর হইব, বড় হইব। এটা বেশি সময় লাগে না, মনে করেন এক মাস এক মাস পাঁচচল্লিশ দিন পরে ওটা নিয়ে যায়, বেশি ফালাইয়া পরে এটা নিড়ে দিতে হয় সুন্দর করে।
আচ্ছা,
এটা ক্ষেত্রে মনে করে আগে হাল দিতে হইব, সার দিতে হইব, গোবর দিতে হইব, খোল দিতে হইব, খোল মূল দিয়ে হাইরা পরে পানি দিতে হইব, পানি দিয়ে হাইরা মনে করে শুকাইতে হইব, শুকাইতে পরে হাল দিতে হইব, হাল দিয়ে হাইরা মনে করে পরে দানা ছিটাইতে হইব, দানা ছিটাইয়া পরে মই টই দিয়ে এটার পরে ওষুধ দিতে হইব, ওষুধ দিয়ে হাইরা এটার যত্ন নিতে হইব।
না হাতে দেখতে পাচ্ছি এই যে আপনার দর্শক দেখেন কি সুন্দর বিটটা।
হ্যাঁ
তো আপনার এটা তো আমরা বাজার থেকে কিনতে পাই, কিভাবে বুঝেন,
হ্যাঁ, দেড় মাস লাগবে। এটা পরিপূর্ণ মনে করেন যেটা বড় হয় এটা বাছাই করে আমরা উঠাই, বাছাই করে উঠাইয়া যেটা বড়টা উঠাইয়া লাই, আবার মাজারাটা থাকে, মাজারাটা মনে করেন সপ্তাহানি পরে আবার এক হিসা পানি লই, পানি দেয়া এক সপ্তাহ পরে আবার উঠাই, এক সপ্তাহ পর পর উঠাইতে হয়।
বাছাই করে উঠেন?
মনে করেন এক বিঘা ক্ষেত করতে হলে ছাব্বিশ শতাংশ হলে এক পাখি, এক পাখি জায়গা খরচ মরচ মনে করেন পঞ্চাশ হাজার টাকা।
জি,
এটা মনে করেন আমরা দশটা করে বান্ধি, আটি বান্ধি, দশটা করে আটি বান্ধি এটা পিস হিসাবে মনে করে ওই পঞ্চাশ টাকা আটি, হ্যাঁ দশটা থাকবে পঞ্চাশ টাকা। মানে বাজার ভালো থাকলে আড়াইশো দুইশো টাকা দেড়শো টাকা যায় বাজার ভালো থাকলে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দশ দশটার দাম আটি হিসাবে নিতে হয়।
এই দশটা, দশটার দাম আট হিসেবে নিত, এটা কেজি হিসেব না।
আটি হিসাবে এটা মাপে আটি করে বান্ধব।
এখন মৌসুম কেমন চলে? এখন যদি আপনি বিক্রি করতে যান
এখনো মনে করেন আড়াইশো টাকা আটি যায়,
কত, এক বিঘাতে পঞ্চাশ হাজার টাকা যায়।
পঞ্চাশ হাজার টাকা যায়।
তাহলে এক বিঘাতে আপনি কিরকম পরিমাণ আয় হতে পারে বা এটা কত টাকা সেল দিতে পারবেন?
মনে করেন এক বিঘাতে যদি বাজার ভালো থাকে সুন্দর করে চাষ করা যায় তাহলে মনে করেন দুই থেকে আড়াই লাখ টাকা আছে। পোকা মোকা থাকলে মনে করেন ওষুধ দিতে হয়, গ্যাস দিতে হয়, ভিটামিন দিতে হয়।
হ্যাঁ
এটা মনে করেন এটা মানে দূষিত যদি না থাকে কিছু ওষুধপত্র আমরা ব্যবহার করি, যে মানুষের ক্ষতি না হয়, আমাদের ক্ষতি না হয়।
জি
ওই যে একটা বনছি মনে করেন ওই যে ছোট, ওটা তিন দিনে খুশি দিলাম, নিড়ে দিলাম, এক মাস পরে দেখলাম যে ওটা নিয়ে দেখিয়েছে।
জি
মানে একটা ফসল গেলে মানে একটা না চার পাঁচ মাস বেতন। এই যে মনে করেন বড়টা উঠাইছে, এই যে ছোটটা রয়েছে, এই ছোটটা তো জয়ব আবার উঠামো, এই যে ছোটটা লাগাই দিছি, খুশি দিছি, এটা আবার বড় হইব, এটা আবার উঠামো।
হ্যাঁ। হ্যাঁ
লাগাইছি মানে যে জায়গায় গনা ছিল গনা থেকে পাতলা জায়গাটা মানে আবার গাইড়ে দিছি, পাতলা করে ওই জায়গাটা মানে গনা জায়গাটা পাতলা করে দেয়া আবার এটা খুশি দিয়ে লাগাইতে চার দিন পরে আবার লাগিয়ে যায়।
পাতলা করছেন।
ওই জন্য আছে মনে করে ভিডিও করে সুন্দর।
সুপ্রিয় দর্শক, আমরা যারা শহরে অথবা বন্দরে এই যে আপনার কেনাকাটা করে থাকি, বিট একটা সবজি হিসেবে আমরা পেয়ে থাকি। এটা আপনার রক্ত উৎপাদক, রক্ত বৃদ্ধি করে এই বিটটাতে। আমার যে interim government doctor Yunus sir, উনি প্রায় সময় বলে থাকে যে তরুণদেরকে আহ্বান করে থাকে যে তোমরা উদ্যোক্তা হও, উদ্যোক্তা হও। আমাদের গ্রামগঞ্জে এরকম প্রত্যন্ত অঞ্চলে অনেক উদ্যোক্তারা আছে যারা বয়সের দিক থেকেও যদি অনেক বাড়ি হয়ে থাকে, কিন্তু মনের দিক থেকে অনেক তরুণ। এখনকার সময়তে তারা দেখেন এই বয়সে কাকার সাথে আমি বসে অনেকক্ষণ গল্প করেছি যে উনি এই বয়সে আপনার হার্ট পরিশ্রম করে। এই যে ওনার উৎপাদিত বিট আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আপনার বিট। এই বয়স কোনো ফ্যাক্ট না, মানুষের মনের চাহিদা হলো বড় কথা। মন থেকে যেটা চাই সেটাই করা মানুষ অনেক সময় মনে করে যে, কিন্তু বয়সের বার্ধক্যের কারণে অনেক নুইয়ে যায় যে আমার দ্বারা অনেক কিছু সম্ভব নয়। কিন্তু ওনাদেরকে দেখলে আমাদের উৎসাহ উদ্দীপনা বাড়ে, কারণ এই সময় এই বয়সেও এখনো কত হাড় ভাঙা পরিশ্রম করছে। বয়স্ক মানুষ হয়ে থাকে কিন্তু উদ্যোক্তার দিক দিয়ে এখনো সেই তরুণ জেনারেশন, তরুণদের মতো, জি জেনারেশনের মতো, যাদের অবদান একবারে অবিস্মরণীয়, যেটা আপনার এনাদের অবদান আমরা জীবনেও বলতে পারবো না। কারণ এই মানুষগুলার দ্বারাই আমরা খেতামারে যারা রোদ বৃষ্টি বাদলা উপেক্ষা করে তারা তাদের কার্যক্রম চালিয়ে যায়, তার মাধ্যমে আমরা মাত্র কিছু বিনিময় টাকা দিয়ে আমরা এই সবজিগুলো বা এই এই বিনিময়টা, এই টাকার সামথিং টাকার বিনিময় আমরা এই যে এই শ্রমের বিনিময়টা কোনো টাকা দিয়ে মূল্য দিয়ে দেওয়া যাবে না। কারণ এত হাড় ভাঙা রোদ বৃষ্টি উপেক্ষা করে যে এখন প্রখর রোদ, যে রোদের ভিতরে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু এই সময় এই মূল্যায়নগুলো আমরা দিয়ে থাকি না, আমরা কখনো এদেরকে নিয়ে ভাবি না। ন্যায্য মূল্য কৃষক তার সে মূল্য পায় না। সমাজে না হয় মূল্যায়িত, না হয় দেশে মূল্যায়িত, না হয় কোথাও টিভির টকশোতে মূল্যায়িত। তারা আজও মূল্যায়িত শুধু এক জায়গায় হয়ে থাকে যেখানে তার জমি, সে জমিয়ে তাদেরকে কিছু না কিছু মূল্যায়িত করে থাকে, যার বিনিময়ে তার প্রাপ্য ফ্যামিলি সহ বিনিময় সুন্দরভাবে চলার চেষ্টা করে। তো আধুনিকতার যুগে আমরা এই স্বপ্নময় যুবকগুলো, আমাদেরও উচিত এই স্বপ্নগুলা নিয়ে লালিত করা, পালিত করা, উদ্যোক্তা হওয়া, তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য আমাদের প্রত্যেকেরই আহ্বান থাকবে, তারা যেন এই শ্রম দিয়ে এই বয়সে পরিশ্রম করে মূল্যায়িত হতে পারে, সেই বিশেষভাবে আমাদের সবাইকে সজাগ সুন্দর দৃষ্টি রাখতে হবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, অন্য কোনো সময় অন্য কোনো স্থানে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আপনাকে। ওকে, ঠিক।